প্রিয় ভিউয়ার্স, আজকের ভিডিওতে জানাতে যাচ্ছি যে পপ্পো লাইভে মূলত কত ডলার হলে বা কত পয়েন্ট হলে আপনারা উইথড্র দিতে পারবেন, ঠিক আছে? হ্যাঁ, দেখেন প্রোফাইলে গেলে কিন্তু দেখা যায় যে আমাদের কত পয়েন্ট হয়েছে। খেয়াল করেন এই পাশে কিন্তু কয়েন থাকে আর এই পাশে কিন্তু পয়েন্টস থাকে। মূলত পয়েন্টস দিয়েই কিন্তু আমাদের উইথড্র হয়। তো দেখেন আমার পয়েন্টস আছে এই মুহূর্তে উনপঞ্চাশ হাজার নয়শো, আপনি দেখতে পাচ্ছেন উনপঞ্চাশ হাজার নয়শো আছে। তো এই পয়েন্টটা সাধারণত দশ ডলার হইলে উইথড্র দেওয়া যায়, ঠিক আছে? দশ ডলার পরিমাণ মূল্যের পয়েন্ট হলে, দশ ডলার পরিমাণ মূল্যের পয়েন্ট হলে উইথড্র দেওয়া যায়, ঠিক আছে? আর উইথড্র কীভাবে দেবেন? উইথড্র বিকাশে দেওয়া যায়, নগদে দেওয়া যায়, ব্যাংকে দেওয়া যায় এবং এজেন্সির মাধ্যমে দেওয়া যায়। তো দেখেন এই যে ডলারটা, এই যে পয়েন্টটা আছে, এখানে যদি আপনার এক লাখের উপরে যায় পয়েন্ট, তখন আপনি উইথড্র দিতে পারবেন। কিন্তু একটু ব্যাপার স্যাপার আছে, সেটা হচ্ছে ডাইরেক্ট এক লাখ হইলে আপনি উইথড্র দিতে পারবেন না বিকাশে, একটু সমস্যা করবে। এদের কিন্তু তিন পার্সেন্ট ভ্যাট কাটে, মানে এক লাখে তিন হাজার টাকা ভ্যাট কাটবে। তাই আপনার যখন এক লাখ তিন হাজার হবে তখন আপনি উইথড্র দেবেন। এখানে যখন পয়েন্ট এক লাখ তিন হাজার হবে তখন উইথড্র দেবেন। এক লাখ তিন হাজার পয়েন্ট হলে ওরা এক লাখ পয়েন্ট পাবে, তিন পার্সেন্ট ভ্যাট আপনার, ঠিক আছে? তো আমি এখন এই পয়েন্টের উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এখানে যেটা আসবে আমি একটু আপনাদেরকে বোঝানোর জন্য এখানে আনলাম, ঠিক আছে? তো ওখান থেকে এখানে আসার পরে একটা অপশন আছে, দেখেন এই যে উইথড্র নাও অপশনটা, উইথড্র নাওটা আমি একটু ক্লিক করবো, ঠিক আছে? ক্লিক করার পরে মূলত আমার এটা দেখাবে, আমার কত ডলার হয়েছে সেটা দেখাবে, ঠিক আছে? দেখেন এখানে কিন্তু ডলার শো করতেছে, আমার কেবলমাত্র চার পয়েন্ট নিরানব্বই, four point nine nine dollar হয়েছে। আমার হয়েছিল কত পয়েন্ট? আমার হয়েছিল হচ্ছে উনপঞ্চাশ হাজার পয়েন্ট, উনপঞ্চাশ হাজার নয়শো। তার মানে দেখেন ফোর পয়েন্ট নাইন নাইন, হিসেব কিন্তু ঠিক আছে। তাহলে বিষয়টা হচ্ছে আপনার যখন এখানে দশ ডলারের উপরে হয়ে যাবে, তার মানে এক লাখ পয়েন্টের উপরে হয়ে যাবে, তখন কিন্তু আপনি উইথড্র দিতে পারবেন। কিন্তু স্বাভাবিকভাবে আপনি এক লাখ তিন হাজার হলে আপনি উইথড্র দিবেন, কারণ এজেন্সি এক লাখ পয়েন্ট নেয়। তো এক লাখ পয়েন্ট নিতে গেলে তাকে এক লাখ তিন হাজার পয়েন্ট অবশ্যই দেওয়া লাগবে। আপনি এক লাখ দিতে পারবেন না, এক লাখ যদি দুই হাজার দেন তাহলে সে পাবে নিরানব্বই হাজার, এক লাখ এক হাজার দিলে সে পাবে অষ্টানব্বই হাজার, মানে তিন হাজার কম পাবে। এর কারণ কি? কারণ হচ্ছে তিন পার্সেন্ট ওরা ভ্যাট কাটে। এজন্য যখন এক লাখ তিন হাজার হবে তখন আপনি উইথড্র দিতে পারবেন, বিকাশে দিতে পারেন, নগদে দিতে পারেন, ব্যাংকে দিতে পারেন, কিংবা কোনো এজেন্সির মাধ্যমে দিতে পারেন, ঠিক আছে? তার মানে পপ্পো লাইভে এক লাখ পয়েন্ট হলে এক লাখ আপ হয়ে গেলে তখন আপনি উইথড্র দিতে পারবেন। এক লাখ মানে হচ্ছে দশ ডলার, ঠিক আছে? আশা করি বুঝতে পারছেন। আর এই ধরনের ভিডিও পেতে, পপ্পো লাইভ সম্পর্কে আরও ভিডিও পেতে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।